লাস্ট কয়েক ঘন্টা থেকে ক্রিকেটের সবচেয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে হচ্ছে বৈভব সূর্যকুমার ভাঞ্চি। রাজস্থান রয়্যালস বনাম গুজরাট টাইটান্সের ম্যাচের মধ্যে যখন 212 রানের টার্গেট, সেই ম্যাচে যখন অনবদ্য একটা সেঞ্চুরি তুলে নিলেন ১৪ বছরের ছেলে বৈভব সূর্যকুমার ভাঞ্চি এবং সর্বকনিষ্ঠ একজন খেলোয়াড় এবং আইপিএল এর ইতিহাসে সেরা সেঞ্চুরির মধ্যে 2 নম্বর অবস্থানে। প্রথম সেঞ্চুরি 2013 সালে ক্রিস গেল 30 বলে সেঞ্চুরি তুলে নেন এবং বৈভব সূর্যকুমার ভাঞ্চি 2025 সালে এসে 35 বলে সেঞ্চুরি পূর্ণ করেন এবং সর্বকনিষ্ঠ একজন খেলোয়াড়। এই স্ট্যান্ডার্ড খেলোয়াড়গুলো উঠে আসার পিছনে কিন্তু ভারতের যে ঘরোয়া লিগ বলেন, তাদের যে অবকাঠামো উন্নত, তারা ঘরোয়া লিগটা তাদের কোন লেভেলে অবস্থান করছে, সেই দিক থেকে একজন ক্রিকেটারকে এভাবে উঠিয়ে নিয়ে আসা, তারুণ্যের যে জয়গান, যে দুঃসাহস দেখিয়েছেন, আইপিএল এর মতো একটা ফ্র্যাঞ্চাইজি যেটা ওয়ার্ল্ডের সেরা ফ্র্যাঞ্চাইজি লিগের মধ্যে ধরতে গেলে নাম্বার 1, সেই ফ্র্যাঞ্চাইজি লিগে যখন ওয়ার্ল্ডের টপ ব্যাটসম্যানরা ভালো একটা ইনিংস খেলার স্বপ্ন দেখেন, সেখানে ১৪ বছরের একটা ছেলে যেভাবে দুঃসাহস দেখালেন, যেভাবে ব্যাটিং অ্যাপ্রোচ দেখালেন, যেখানে অ্যাগ্রেসিভ ক্রিকেটটা খেললেন গুজরাট টাইটান্সের বাঘা বাঘা বলারদের বিপক্ষে। 18 বছর বয়স কবিতার সুকান্ত ভট্টাচার্যের লেখা কবিতার লাইনগুলোর মধ্যে কয়েকটা শব্দ, অদম্য, দুর্বার, দুঃসাহস, ভীরু কাপুরুষ নয়, মাথা নোয়াবার নয়, এই যে শব্দগুলার যে তারুণ্যের জয়গান, যে রক্ত গরম, মাঠের মধ্যে আত্মবিশ্বাস এবং দুঃসাহস, সাহসিকতার জায়গা থেকে যদি সঠিকভাবে কাজ করা যায়, সেখানে যে সফলতা আসবে তারই কিন্তু অন্যতম একটা উদাহরণ হয়ে থাকলেন বৈভব সূর্যকুমার ভাঞ্চি। এবং সেখানে তিনি সে দুঃসাহসটা যে দেখালেন সেটা কিন্তু উপেক্ষা করার মতো না। তিনি যখন 35তম বলে ছক্কা মেরে হচ্ছে সেঞ্চুরি পূর্ণ করলেন, সেখানে সেই ছক্কার বলটা কিন্তু ছিল রাশিদ খানের, যে রাশিদ খান বর্তমান ওয়ার্ল্ডের সেরা লেগ স্পিনারদের মধ্যে একজন। এবং সেই লেগ স্পিনারদের আপনি যদি Bangladesh এর কথা চিন্তা করেন, Bangladesh দীর্ঘদিন ধরে ন্যাশনাল টিমে যারা খেলে আসতেছেন, তারাও আফগানিস্তানের বিপক্ষে যখন ন্যাশনাল টিমে খেলে, যারা কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে যখন রাশিদ খানের বিপক্ষে বল ফেস করতে যায়, তাদের হাঁটুতে যেন কাঁপন তৈরি হয় এবং তারা যেন দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। তারা সেই সাহস করে যে রাশিদ খানের বলগুলোকে যে খেলবে, সেই সাহসটার মধ্যে অনেকটা ঘাটতি কিন্তু লক্ষ্য করা যায়। কিন্তু সেই সূর্যকুমার ভাঞ্চি যেভাবে রাশিদ খানকে ছক্কা মেরে সেঞ্চুরি পূর্ণ করলেন, সেটা কিন্তু দুঃসাহস বলা ছাড়া আর কোনো ওয়ে নেই। বৈভব সূর্যকুমার ভাঞ্চি 265 স্ট্রাইক রেটে যে ইনিংসটা খেললেন, এবং এই লেভেলের একজন, এই বয়সের একজন খেলোয়াড় যেভাবে যখন এই ধরনের মঞ্চে এ ধরনের একটা ইনিংস খেলে, যে দুঃসাহস নিয়ে খেলে, এ ধরনের একটা সাহসিকতার পরিচয় দেয়, যে ইম্প্যাক্ট, ইন্টেন্ট যাই বলুন না কেন, তখন এভাবে একটা ফ্র্যাঞ্চাইজি দল যখন একজন এই বয়সের খেলোয়াড়কে ওই জায়গা থেকে উঠিয়ে নিয়ে আসে এবং ম্যাচে আপনার বেস্ট ইলেভেনের মধ্যে জায়গা করে দেওয়ারও কিন্তু একটা দুঃসাহস দেখিয়েছে রাজস্থান রয়্যালস, সেখানে কিন্তু তারা অনেক সমালোচনা আলোচনার মধ্যে পড়তে পারত। কিন্তু সেই জায়গায় Bangladesh এর BPL বলেন, Bangladesh এর ঘরোয়া লিগের অবকাঠামো বলেন, ভারতের ঘরোয়া লিগের অবকাঠামো বলেন, সেখান থেকে Bangladesh এর ঘরোয়া লিগের অবকাঠামো যদি আপনি কম্পেয়ার করেন, ফারাকটা কিন্তু অনেক বেশি। তো সেই জায়গা থেকে যখন আপনি আপনার ঘরোয়া লিগের মধ্যে এ ধরনের ফ্যাসিলিটিগুলো আপনি হচ্ছে রাখবেন না, এই স্পেসগুলো রাখবেন না এবং আপনি একটা খেলোয়াড়কে সেই স্পেসটা দিবেন না, আপনি সেই পর্যাপ্ত পরিমাণ সুযোগ সুবিধা দিবেন না, তারপরেও এই জায়গাগুলোতে যতক্ষণ পর্যন্ত আপনার ঘাটতি থাকবে আপনি কিন্তু ততক্ষণ পর্যন্ত একটা ভালো খেলোয়াড়কে উঠিয়ে নিয়ে সূর্য কুমার ভাঞ্চির মতো যে ধরনের ইনিংসটা তিনি খেললেন, এই লেভেলের স্ট্যান্ডার্ডের খেলোয়াড় কিন্তু Bangladesh এর ন্যাশনাল টিমেও কিন্তু খুঁজে পাওয়া দুষ্কর হয়ে দাঁড়াবে। তো সেই জায়গায় দারুণ একটা ইনিংস খেলেছেন এবং আপনি যদি দেখেন শেষ 7 বলে 36 রান নিয়েছেন এবং করিম জানাতের এক ওভারে 30 রান নিয়েছেন। কতটা সাহসিকতার পরিচয় দিয়েছেন, কতটা অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলেছেন, কতটা আত্মবিশ্বাস হলে তিনি এ ধরনের কিন্তু শটগুলো খেলতে পারেন। বৈভব সূর্যকুমার ভাঞ্চির যদি আপনি পুরো ইনিংসটা দেখেন, সেখানে তার মধ্যে কোনো সংশয়, ভয় কিন্তু ছিল না। তিনি কিন্তু প্রতিপক্ষের বলারদের যেভাবে তুলোধুনো করেছেন, যেভাবে একের পর এক শট খেলেছেন, বিগ শট, সেখানে তার মধ্যে কোনো কিন্তু সংশয়ের কোনো অবস্থা ছিল না, তার মধ্যে কোনো ভয়ভীতি ছিল না। তিনি যে ১৪ বছরের একটা ছেলে, তিনি যে এই মঞ্চে যে একদম নতুন, সেটা কিন্তু তার মধ্যে কখনো আমরা সেই জায়গাটা কিন্তু দেখতে পাইনি। বৈভব সূর্যকুমার ভাঞ্চির মতো খেলোয়াড়কে যদি আপনি উঠিয়ে নিয়ে আসতে চান, এই লেভেলের স্ট্যান্ডার্ড লেভেলের খেলোয়াড়কে যদি আপনি তৈরি করতে চান, তাহলে অবশ্যই আপনাদের ডোমেস্টিক ক্রিকেটের অবকাঠামোগুলো পরিবর্তন করতে হবে, ডোমেস্টিক ক্রিকেটের ফ্যাসিলিটিগুলো বাড়াতে হবে, ডোমেস্টিক ক্রিকেটে একটা ক্রিকেটারকে সেই ধরনের স্পেস দিতে হবে এবং প্রত্যেকটা ক্রিকেটারের এই ধরনের দুঃসাহস, আত্মবিশ্বাসটা সেই লেভেলে হওয়া উচিত। শুধু মিডিয়ার সামনে এসে বড় গলায় শুধু কথার বুলি ছুড়লেই হবে না, মাঠে সেটা প্রমাণ করতে হবে। ১৪ বছরের ছেলেটা যেভাবে প্রমাণ করলেন আইপিএলের মতো বড় মঞ্চে, আপনাদেরকেও সেই জায়গায় প্রমাণ করতে হবে Bangladesh এর খেলোয়াড়দের।